এখানে এসে নিয়ে ব্যবহার কিরকম বুঝলেন?
ফার্স্ট ক্লাস ব্যবহার, ব্যবহার কোনো খারাপ নেই। মানুষের এরকমই থাকা উচিত বা থাকা দরকার। তো বহুত ভালো লোকই বটে। আমি প্রথম চান্সে আলি, আমাকেই দিল কাড়াটা, অন্য কোনো ব্যক্তিকে দিল না। আর অনেকজন ফোন করেছে বলছে, তো এটাই ধন্যবাদ। আর ধন্যবাদ জানাবো আমি যে আমাকে দিল বলে। এটাই সম্মান ভালো করলো, কোনো খারাপ নেই।
করলো।
খাওয়া দাওয়া করলি, মাছ ভাত দিল, আর কি। হ্যাঁ।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তা আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত মুটুকুড়া গ্রামে। এখানে একজন কাড়া মালিকের যে কাড়াটি ছিল, দু একদিন আগে হয়তো আপনারা আপডেট পেয়েছিলেন, তা সেই কাড়াটি আজকে ওনার বিক্রি হয়ে গেল। তো আমি সেই সরাসরি মালিকের কাছ থেকে সাক্ষাতে জেনে নেব যে উনি তো বলেছিলেন যে আমি পাইকারকে দিব না, তো দেখছি যারা এসেছে তারা মালিক বটে কি পাইকার বটে, তো সেই সম্পর্কে আমি একটু আলোচনা করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
আপনার পরিচিত একটু বলে দেন।
আমার নাম কুইলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
আপনাদের কাড়াটি তো তাহলে আজকে বিক্রি করে দিলেন না?
হ্যাঁ, আমাদের কাড়াটি আজকে বিক্রি করে দিলি।
তো ওটা কার নামে খেলা হয়তো এতদিন ধরে?
রামপ্রসাদ, রামপ্রসাদ কুমার।
রামপ্রসাদ কুমার। হ্যাঁ, বিক্রি হয়ে গেল তো কোনো পাইকারকে দিলেন না রসিককে দিলেন?
না না না, পাইকারকে কোনো দিনে রসিককে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এই পাথরটি অবিনাশ মাহাতো,
পাথরডি বলতে
আরসা থানা, আরসা থানা।
আড়সা থানা। আচ্ছা আচ্ছা,
ভালো রসিককে দিয়েছি অবশ্য, কাড়া যাই হোক বুঝে সুঝে আমরা অবশ্য আমরা বলি যে দেখা পাবো কোনো দিন গেলে, এই খাতিরেই জানা পেয়ে চেনা বটে, কুটুমের লোক বটে।
তো একটি কাড়া ছিল না দুটি ছিল?
একটি ছিল, একটি ছিল।
একটিই ছিল। তাহলে বিক্রিটা একটি কাড়ারই করলেন।
হ্যাঁ, বিক্রিটা একটি কাড়ারই করলি।
আচ্ছা, দাম দড়ি তো মনে হয় চুকিয়ে গেল সব কিছু।
হ্যাঁ, চুকিয়ে গেছে সব।
আচ্ছা, তো ওনারা কি তাহলে আজকে কাড়া নিয়ে যাবে?
হ্যাঁ, আজকে নিয়ে যাবে কাড়া অবশ্য।
গাড়ি নিয়ে এসেছে কি?
হ্যাঁ, গাড়ি নিয়ে এসেছে। এরাও নিয়ে যাক, মনের মধ্যে শখ মেটান দিবে কাড়া, এটা ভরসা পুরা দিয়ে দিয়েছি যে লড়াই দেখাবে, যেঠিন লাগাবে কাড়া গ্যারেন্টি লাগবে, এটা বলা থাকলো।
তো কাড়াটা তো ইয়ারা লিখতে এসেছে, তো লিখতে পারবে না, ধুনাধুনি করে নাকি
হ্যাঁ না, কিচ্ছু নাই কাড়াই, ধুনাধুনি কিচ্ছু করবে নাই। যেমন হয় 5 দিন খাওয়ার পরে যেটা বলবে সেটাই শুনবে কাড়াই। ঘুরে দাদা হ্যাঁ ফোন করে বলতে হবে যে হ্যাঁ কাড়া দিয়েছিস।
এরকম কাসর করবে না?
হ্যাঁ, দাদারা প্রথমে যাই হোক যখন লেগেছে তখন এত টাকা যখন কিনে এখন তখন গায়ে করে নিয়ে এখনই ভালো কাড়ারা জানুক, এবার রসিকগুলাকে চিনুক, কাড়ারা তো পেঁচানো হওয়া চাই।
হ্যাঁ,
তাহলে এরা বুঝতে পারে কেমন খেলছে কেমন কি, গায়ে এলে নিজের গায়ে এলে বুঝতে পারবে, বাইরে যায় তো হট করে বুঝতে পারবে না কীভাবে খেলবে।
জোহার, জয় গ্রাম। আমার নাম হচ্ছে অবিনাশ মাহাতো, গ্রাম পাথরডি, পোস্ট অফিস চাটুমাসা, হেঁসলা অঞ্চল, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো তাহলে আপনি আজকে এখানে কোথায় আছেন?
এই মুটুকুড়া গ্রামে।
মুটুকুড়া গ্রামে।
হুম।
তো মুটুকুড়া গ্রামে এমনি ঘুরতে এসেছেন না?
না না, ঘুরতে নাই আসি, কোনো মেলা নাই, কাড়ালিতে এসেছি।
কাড়ালিতে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে হাল বাই ভাবছেন না লাগবেন না কাড়া না কি?
দেখো, হাল বাইবার জন্য তখন মেশিনারি জিনিস হয়ে গেছে।
আচ্ছা,
এখন আর হাল বাহার জন্য না, শখে লড়াবার জন্য লিছি।
লড়াবার জন্য।
হ্যাঁ।
তাহলে কি কাড়ার লড়াইটা আমাদের দর্শকরা কতদিনকে দেখতে পাবে?
দর্শকে মোটামুটি আঘনের ওই 19 হোক বা 25 হোক বা তার মাঝে হোক, একদিন হবে।
একদিন হবে।
হ্যাঁ, আঘনের মধ্যেই হবে লড়াইটা, বুঝলে?
আচ্ছা আচ্ছা, তাহলে এই কাড়ার মানে লড়াই প্রথম ওই আপনার গ্রামে হবে, তারপরে বাইরে বাইর করবেন।
গ্রামে হবে, তারপর দেখবো যেমন অবস্থা তেমন ব্যবস্থা করব।
কি রকম প্রাইজ রাখবেন আশা করি?
আশা করি প্রায় এখন 15,000 দিব।
প্রথম।
হ্যাঁ
ঠিক। তাহলে আপনারা এই যে কাড়াটা নিলেন তো দাম দড়ি তো আপনাদের হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, দাম দড়ি হয়ে গেছে, বাইনা দিয়ে গেছি 5,000, আর আজকে দিছি পয়সাটা, মানে বাকি যে পয়সাটা আছে সেইটা।
আচ্ছা আচ্ছা, তো কত কত টাকা হয়েছিল?
81,000।
81,000।
হুম, টোটাল 81।
টোটাল 81। আচ্ছা, তো একটি না দুটি কাড়া?
একটি।
একটি।
হুম।
কতদিনকে লড়াই হবে কিরকম?
এই কাড়ার লড়াই আঘন মাসেই হবে।
আচ্ছা
দর্শককে এটাই বলে দিছি, সব দর্শক যেমন আসে দেখে উপভোগ করে। হুম হুম।
ঠিক আছে,
হ্যাঁ,
তাহলে আপনারা কি সম্পূর্ণ টাকা পেয়ে গেলেন?
হ্যাঁ, হ্যালো, আমরা সম্পূর্ণ টাকা পেয়ে গেছি।
তাহলে কি এরপর আপনার মানে কাড়া ছেড়ে দিবেন?
হ্যাঁ, আমরা এই আপনার কাড়া দিয়ে দেবো, যিনি কাড়া নিতে এসেছেন।
তাহলে কি আপনি এরপর কাড়া নিয়ে চলে যাবেন?
হ্যাঁ, কাড়া গাড়ি লোড করবো এরপর।
আচ্ছা, তো এখানে এসে নিয়ে ব্যবহার কিরকম বুঝলেন?
ফার্স্ট ক্লাস ব্যবহার, ব্যবহার কোনো খারাপ নেই, মানুষের এরকমই থাকা উচিত বা থাকা দরকার।
তো এই দাদার উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দেখো, দাদাদের উদ্দেশ্যে না, রামপ্রসাদ দা বহুত ভালো লোকেই বটে। আমি প্রথম চান্সে আলি, আমাকেই দিল কাড়াটা, অন্য কোনো ব্যক্তিকে দিল না। আর অনেকজন ফোন করেছে বলছে, তো এটাই ধন্যবাদ, আর ধন্যবাদ জানাবো আমি যে আমাকে দিল বলে এটাই এই কথা।
ইনার ঘরে কিরকম সম্মান করলো?
সম্মান ভালো করলো, কোনো খারাপ নেই। খাওয়া দাওয়া করলি, মাছ ভাত দিল, আর কি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া করাইছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করাইছে।
অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে কোন গ্রামে যাচ্ছে কাড়া, ওই পাথরডি গ্রামে।
হ্যাঁ, আর সাতান্ন।
আর সাতানার অন্তর্গত পাথরডি গ্রামের অবিনাশ মাহাতো কাড়া নিলেন।
হুম।
তো উনি আজকে সেই কাড়াকে নিয়ে আর যাচ্ছেন গাড়িয়ে। তো গাড়িয়ে চাপার মুহূর্তটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
চলো চলো, খাওয়া দাওয়া শুরু করে, তোমাদের ওটার কোনো ব্যাপার নেই। কুইলাদার মাছটাকে টানিয়ে নিয়ে আসছি। হ্যাঁ।